ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির Verb বলা শেখাবো। আমরা Verb বা ক্রিয়া বলি, এটার ইতালিয়ান হবে Verbo। এখন কিভাবে বুঝবেন যে কোনগুলা ইতালিয়ান ভাষার Verbo বা Verb? যদি কোনো শব্দার্থের শেষে আরে, অ্যারে বা ইরে এই তিনটার কোনো একটা থাকে, সেটা হবে Verbo বা Verb. ওইটা দ্বারা কোনো না কোনো কিছু করা বোঝাবে। তো চলুন সেগুলো আমরা দেখে নেই। প্রথমে আমরা আরে Verb শিখব, সাত থেকে আটটা শব্দার্থ। যেমন কোম্প্রারে। কোম্প্রারে মানে ক্রয় করা বা কেনা। কোম্প্রারে লাস্টে কিন্তু আরে আছে, আ আর এ, আরে, কোম্প্রারে। এরপর আমরা রেখেছি জোকারে। জোকারে মানে হচ্ছে খেলা করা। জোকারে লেখার জন্য আমাদের লাস্টে ব্যবহার হয়েছে আরে। আর Verb এটার মানে কোনো না কোনো কিছু করা বোঝায়। যেমন লাবোরারে। লাবোরারে মানে হচ্ছে কাজ করা। কাজ করা এটার ইতালিয়ান হবে লাবোরারে। কোম্প্রারে, জোকারে, লাবোরারে। এরপর আমরা রেখেছি স্তুদিয়ারে। স্তুদিয়ারে মানে হচ্ছে পড়াশোনা করা। আমরা যারা স্টাডি করি বা পড়াশোনা করি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্তুদিয়ারে। এরপর এখানে আমরা কি শিখব? মানজারে। ইতালিয়ান শব্দ মানজারে মানে হচ্ছে খাওয়া। আমরা যখন খাবারটাকে খাই তখন আমরা ইতালিয়ান ভাষাতে ওটাকে আমরা কি বলবো? মানজারে মানে খাওয়া, রানিং বোঝায়, আরে Verb. এরপর আছে আমারে। আমারে শব্দের অর্থ ভালোবাসা, লাভ, ভালোবাসা। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আমারে, অনেক ক্ষেত্রে আমোরে বলি, তবে ভার্বের ক্ষেত্রে আরে আসে। পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা। কথা বলা এটার ইতালিয়ান হবে পার্লারে।
পরবর্তীতে আমরা নতুন আর একটি শব্দ রাখব, সেটা হচ্ছে গুয়ারদারে। তো এখানে বাংলা উচ্চারণের ক্ষেত্রে একটু ভুল টাইপিং হয়েছে, এটা হবে গুয়ারদারে। গুয়ারদারে মানে তাকানো বা দেখা। আবার অনেক ক্ষেত্রে গুয়ারদারে মানে ঘড়ির দিকে তাকানো বা ঘড়ি দেখা এমনটাও বোঝায়। তো আমরা আরে দিয়ে বেশ কয়েকটা শিখেছি। আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপে আমরা শিখব ইরে Verb, যেমন আপ্রিরে। আপ্রিরে বানানটার লাস্টে কি সাউন্ড আছে? ইরে। তো আপ্রিরে মানে খোলা, কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে ইতালিতে বলা হয় আপ্রিরে। পরবর্তীতে আমরা শিখব কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা, কোনো একটা জিনিস বোঝা বা বুঝতে পারা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপিরে। এরপর এখানে আমরা শিখব দর্মিরে। দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। আমরা যে ঘুমিয়ে থাকি, ঘুমানো, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দর্মিরে। আপ্রিরে, কাপিরে, দর্মিরে। এরপর এখানে আছে সেন্তিরে। সেন্তিরে মানে হচ্ছে অনুভব করা। আমরা বিভিন্ন জিনিসের অনুভব করি, তো অনেকে সেন্তিরে বলে, তো এটা সেন্তিরে স্বরমতো উচ্চারণটা করবেন। সেন্তিরে মানে অনুভব করা। অফরিরে। অফরিরে মানে প্রস্তাব করা বা অফার করা। অফার করা বা প্রস্তাব করা, এটাকে আমরা বলি অফরিরে। এরপর এখানে আমরা শিখব ফিনিরে। ইতালিয়ান শব্দার্থ ফিনিরে মানে হচ্ছে শেষ করা। কোন একটা জিনিসকে শেষ এটা বোঝানোর ক্ষেত্রে আমরা বলি ফিনে, আর শেষ করা ওইটা বলার ক্ষেত্রে আমরা বলি ফিনিরে। এরপরে আছে প্রইবিরে। প্রইবিরে মানে হচ্ছে নিষিদ্ধ করা, কোন একটা জিনিসকে বাতিল করা বা নিষিদ্ধ করা, এটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি প্রইবিরে। এরপর এখানে আমরা শিখব ইস্কুপ্রিরে। ইস্কুপ্রিরে মানে হচ্ছে আবিষ্কার করা। কোন একটা জিনিস আবিষ্কার করা এটা বলার ক্ষেত্রে আমরা বলি ইস্কুপ্রিরে।
এরপর এখানে আমরা কি শিখব, মানে এখন আমরা ইরে Verb শেষ করেছি, আগে আরে Verb শিখেছি, এখন আমরা এরে Verb শিখব। এ রে ইংরেজিতে বলে ই, এটাকে ইতালিতে বলে এ। এ রে যেমন কিউদেরে, কিউদেরে মানে বন্ধ করা, কোন একটা জিনিস বন্ধ করা, এটা বলার ক্ষেত্রে আমরা বলি কিউদেরে। রিদেরে, রিদেরে মানে হচ্ছে হাসাহাসি করা। একটা বিষয় নিয়ে আপনি হাসি তামাশা করতেছেন, তো এই যে হাসাহাসি, এটাকে বলা হয় রিদেরে। এরপর এখানে আমরা কি শিখব? এখানে আমরা শিখব কিয়েদেরে। ইতালিয়ান শব্দার্থ কিয়েদেরে মানে হচ্ছে জিজ্ঞেস করা। কোন একটা জিনিস জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করা, এটার ইতালিয়ান হবে কিয়েদেরে। এরপর এখানে আমরা রেখেছি স্পেন্দেরে। ইতালিয়ান শব্দ স্পেন্দেরে মানে হচ্ছে ব্যয় করা। ব্যয় করা বলতে কি খরচ করা বা ব্যয় করা, এটার ইতালিয়ান হবে স্পেন্দেরে। এরপর এখানে আমরা রেখেছি পেরদেরে। ইতালিয়ান শব্দ পেরদেরে মানে হচ্ছে হারানো। হারানো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরদেরে। এরপর কি শিখব? এরপর আমরা এখানে শিখব দেচিদেরে। দেচিদেরে শব্দের অর্থ সিদ্ধান্ত নেওয়া। কোন একটা ডিসিশন নিয়েছেন বা সিদ্ধান্ত নিয়েছেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দেচিদেরে। এরপর এখানে আমরা শিখব দিভিদেরে। দিভিদেরে শব্দের অর্থ ভাগ করা। কোন একটা জিনিসকে ভাগাভাগি করতেছেন বা বিভক্ত করতেছেন, এইটা বোঝানোর ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে ইতালিয়ান ভেরবোতে বলবো দিভিদেরে। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি রেখেছি ভেদেরে। ভেদেরে মানে দেখা। তো দেখুন, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, ইতালিয়ান Verb মূলত তিন ধরনেরই হয়ে থাকে, মানে তিনটা সাউন্ডে, আরে, এরে, ইরে। Verb কি? Verb শব্দার্থ। আমরা কোনো কিছু রানিং বোঝানোর ক্ষেত্রে, মানে কোনো একটা শব্দ দ্বারা, যেমন বন্ধ এটা হচ্ছে কিউজো, বন্ধ করা এটা হচ্ছে কিউদেরে। তো আমরা কোনো কিছু করতেছি এমন কিছু বোঝানোর ক্ষেত্রে যে শব্দগুলা ব্যবহার করি ইতালিয়ান ভাষাতে, এটাকে আমরা বলি Verbo বা ইংরেজিতে আমরা বলি Verb.
তো আমাদের ভিডিওটা দেখে যদি আপনার কোনো লাভ হয় বা কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।